মধ্যে অসম্ভব অসম্ভব অসম্ভব।
দেখেন তো এগুলো কি মাসুদ ধর ভালো করে দেখেন,
এই যে দেখেন জমজমে লোন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম হান্ড্রেড পার্সেন্ট পিওরের।
হান্ড্রেড পার্সেন্ট পিওরের পিওরের ব্যাক সাইডটা দেখা ঘুরে,
এই যে ব্যাকসাইডের প্যানেলটা দেখেন, এটা ব্যাকসাইডের পর
এটা এক হাজার টাকার প্লাসের,
এক হাজার। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। হান্ড থাকবে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এটা তো আরো সুন্দর না, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটা করা এই ড্রেস দিয়ে ইনশাল্লাহ দুইটা শোরুম ধরে আমরা অফার দিয়ে দিয়েছি। জান এই যে দোপাট্টা দেখেন, অনেক বড় দোপাট্টা, ছয় হাত সমান দোপাট্টা। এই যে এখানে বাটিক টাইপের না, এটা হচ্ছে একটু বাটিক টাইপের, mustard golden colour,
অনেক uncommon mustard golden colour, premium Swiss lawn, তারপর হচ্ছে ডিজিটাল লোন কটন, যত ধরনের ড্রেস আছে কটনের সব আমরা ছয়শো পঞ্চাশ ধরে দিচ্ছি।
সব ছয়শো।
তাহলে এটা কি
মাশাআল্লাহ, কালার ডিজাইন আরো জোস, আরো জোস। স্লিভের কাপড় ফটোশুটে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দোপাট্টা অনেক সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে দেখেন দোপাট্টাটা, খানদানি দোপাট্টা,
দেখেন দোপাট্টার দামই আছে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম আমরা এই জমজমের লোন।
খানদানি ড্রেস। এই যে খানদানি আপুদের জন্য খানদানি কালেকশন।
এই যে দেখেন এই ডিজাইনটা চেনা চেনা লাগে না, এটা এটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কালেকশন জমজম। এটা প্যান্টের কাপড়টা,
এই যে দেখো এটা কি,
দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন
এই পিয়াস তুমি দেখাও, ওই যে এখানে এই যে দোপাট্টা লেখা আছে একশো মানে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইজ লোন।
এই যে দেখেন, এই যে
এটা অন্যরকম একটা কালেকশন, অন্যরকম ফ্যাশনেবল ডিজাইন।
টাইপ একটা ডিজাইন, ফ্যাশনেবল একটা ড্রেস এটা মাশাআল্লাহ।
এই যে কালারটা কি একের ডিজাইন, কাপড় মানের একটা কালেকশন ডিজাইন,
এবং জমজমের মধ্যে সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ রকম একটা ড্রেস মাশাআল্লাহ।
পার্পল শাইনিং।
প্রিন্টটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। দেখবেন যখন হাত দিয়ে ধরবেন তখন এগুলো অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা।
কন্ট্রাস্টটা কি করছে, এক হাজার প্লাসের ড্রেস।
কন্ট্রাস্টটা কি করছে দেখেন, ছয়শো পঞ্চাশ
মাত্র ছ।
এই যে দোপাট্টা, এস ব্ল্যাক টাইপ কালারটা,
অ্যাশ ব্ল্যাক টাইপের কালার, খুব সুন্দর। প্রিন্টটা দেখেন একদম অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা ঘর করে ফেলছে আপনাদের জন্য, এক ঘর,
দেখেন ডিজাইন এত সুন্দর প্রিন্ট। দোকানের লোকেশন দেন আমাদের শোরুম মেনশন এবং নিউ পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে।
আর যে কোনো গ্রোথের জন্য হবে।
সেই ড্রেস নেন,
কখনো চিন্তা করছেন যে এইসব ড্রেস কিনবেন?
এই যে দোপাট্টা অনেক বড়।
অনেক সুন্দর।
এটা এই অফ মানে এগুলো আসলে এই বুদ্ধি সবাই দিবে না। করা প্যান্ট এবং দোপাট্টা বেশি সুন্দর। হ্যাঁ, digital print hundred percent.
এই যে back side,
এই যে দেখেন এটা অনেক সুন্দর পার্পল কালার, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন কি দিতে হবে ইনশাআল্লাহ আগামীকাল। এই যে নেন কালারটা কফি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন
কন্ট্রাস্টটা কি করছে এটা, মিষ্টি মিষ্টির সাথে গোল্ডেন
দেখেন এটার মধ্যে সমুদ্রের একটা ঢেউ পাবেন। দোপাট্টা এগুলো ড্রেস সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর ডিজাইন। একটু লাইট সোবার সোবার টাইপের কালার
স্ট্যান্ডার্ড
সব দেখানো সম্ভব না।
দেখাইতে পারবো না আমি, যদি সারা রাত দেখাই।
দিয়ে থাকি, ঈদ আসলে অফার দিয়ে থাকি, দিয়ে দিলাম অফার নাকি?
ব্যাক সাইড এটা হান্ডা হচ্ছে দোপাট্টা, প্রাইসও দিচ্ছি মাত্র
কালারটা কত সুন্দর,
একদম হান্ড্রেড
যে পাবেন সে লাকি, যে পাবেন সে লাকি। ছয়শো পঞ্চাশ, এত সুন্দর কাপড়, প্রিন্ট, এটা কি করছে এটা ধরো তো বলে আদি লোন, প্রিমিয়াম লোন, যত লোনে বলুক নয়শো টাকার নিচে দিতে পারবে না হোলসেলে বেচলো।
দেখার মতো। এটা র্যাকগুলো দুই দিন ধরে খুঁজতেছিলাম অনলাইনে, কিন্তু পাইনি।
এটা কি দেখেন তো, এটা
পাবেন হ্যাঁ, যেটা ইচ্ছা, যেটা দরকার বা যেটা পছন্দ ইনশাল্লাহ অনলাইন।
এটা
এই যে দেখেন, এটার প্রিন্টটা অনেক সুন্দর,
একদম মনোমুগ্ধকর কালার, ধর
অনেক সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটা খুব সুন্দর। এটা দোপাট্টা ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট
স্লিভের অংশ সুন্দর আছে,
এবং স্লিভের প্যানেলটা কোয়ালিটি ফুল ড্রেস প্রত্যেকটা। এই যে প্যান্ট, এটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা,
এ গ্রেডের কালেকশন এগুলো। পাল্টা কালার,
মালটা কালার
মাল্টা কালার এটা, হ্যাঁ মাল পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভেরি আনকমন।
দেখেন এটা হচ্ছে সকাল চলে আসবেন এই অফারটা নেওয়ার জন্য। ছয় যে এটা দেখেন সম্ভব না,
এক লাইভে তো এত ডিজাইন দেখানো সম্ভব না, তো এ দিয়ে বলছি আমরা ঘর ধরে দিয়ে দিচ্ছি। কালকে একটা ভালোবাসা যাবে PURNIMA SAREE, নাকি ঈদের একটা ঈদের
ভালোবাসা যাবে। এই যে দোপাট্টা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, একদম একটু রেঞ্জ ছয়শো পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর এটা, ছয়শো পঞ্চাশ টাকা।
আমরা তো গ্রামে চলে গেছে, আমরা নিতে পারি নাই।
হ্যাঁ, বা ঢাকার বাইরে যারা আছেন তারা বলতে পারেন যে
হ্যাঁ আগে আগে দিলাম।
না হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল
এবং এটা হচ্ছে দোপাট্টা, কোনোটা বাদ
দিতে পারবে একটাও
একটা বাদের মতো না,
দিতে পারবে না, কোনোটা। এটা হচ্ছে দোপাট্টা, যে ডিজিটালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
খানদানের দোপাট্টা,
এটা দোপাট্টা, প্যান্ট, এটাও সুন্দর। এটার কালারটা peach colour, একদম ডিফারেন্ট।
uncommon colour, uncommon colour. ছয়শো পঞ্চাশ টাকা
সুযোগ সবসময় আসে না।
পরবর্তী তখন তখন কিন্তু দিতে পারবো না ইনশাল্লাহ।
না, এটা ঈদের গিফট হিসেবে দিচ্ছি আমরা। এটা কালারটা নকশাটা দেখা,
এই যে হান্ড্রেড পার্সেন্ট এখন অলরেডি বন্ধ ইনশাল্লাহ। সকাল পছন্দ স্ক্রিনশট পাঠাবেন, অ্যাড্রেস এবং পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট,
ও সাধারণ, ও সাধারণ,
অসাধারণ।
একদম ডিফারেন্ট। এটার প্রাইসও
একের কালার। এটা হলো ব্যাক সাইড,
অনেক সুন্দর, একটু sober type colour, magenta colour print.
অনেক সুন্দর, কত সফট
এটা তো প্রিন্টটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর ড্রেস। এগুলা বাইরে হোলসেলে।
সালামি
ঈদ সালামি এটা, হ্যাঁ এটা ল্যাভেন্ডার কালারটা,
তো ইনশাল্লাহ। আর দেখ ভেরি আনকমন,
ভেরি আনকমন।
এটা অনেক গর্জিয়াস কাজ। এবং দোপাট্টা, তারা ল্যাভেন্ডার কালারটা দেখেন। এই ড্রেসটার প্রাইস ছয় হাজার,
মাত্র তেরোশো।
না না, মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকায় থাকে।
এইটাও সুন্দর,
এই যে দেখেন এটার কালারটা ম্যাজেন্ডা কালার, নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের একটা ডিজাইন, প্রিমিয়াম মসলিন, অনেক সুন্দর এবং অনেক দামি একটা ড্রেস।
নিচের প্যানেলটা দেখা, শিফন, এটাও দেখেন
দেখেন এটার কালারটা কত সুন্দর।
স্লিপে যে পরিমাণে কাজ করছে।
থাকেন এটার মানে স্লিভের মধ্যে যে কত টাকায় দিচ্ছি, মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা।
জান এই যে গোল্ডেন কালারটা দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর। নিচের প্যানেল প্রিমিয়াম মসলিনের, এখানে হচ্ছে টার্সেল করা কারি সুতা সিকোয়েন্সের কাজ। এবং রবিবার, আগামীকাল হচ্ছে রোজ রবিবার, আগামীকালকে হচ্ছে শেষ অফার। এটা বারোশো তেরোশো টাকায় থাকবে এই অফারটা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এই যে এটাও খুব সুন্দর। এটা হচ্ছে কত টাকায় কিন্তু নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সারা বাংলা ডেলিভারি দিব। আপনার ঢাকার বাইরে নিতে পারবো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যান্সার দেন না কেন, অবশ্যই দিবে বোন। এখন অলরেডি এগারোটা পনেরো, এখন কিন্তু কোনোভাবেই রিপ্লাই দিবে না।
এই যে ব্ল্যাক লাভার যারা
ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন তো, মাস দোপাট্টা লাক্সারি শিফনের। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ, একদম ফুল বডিটার একদম সামনেই।
ভাইয়া চলে আসেন।
সকালে ফার্স্ট আওয়ারে চলে। Thank you so much. দেখেন
আলহামদুলিল্লাহ আজকের গুলো কিন্তু অনেক বেস্ট,
আজকের গুলো বেস্ট। এটার দোপাট্টা ঠিক অনবরত রিকোয়েস্ট করতেছিল আমার বোনরা।
কালকের বাজারে সবচেয়ে সেরা অফার।
ড্রেস অনেক দামি ড্রেস, আমরা অফার দিতে পারেন নাই এই দুই দিন, আগামীকাল চলে আসেন।
এ এটা কি করছে, এটা কি,
এটা কি?
আহা দেখেন তো,
এটা কি দেখেন তো, এটা
আল্লাহ,
মানে কিভাবে এত কমই দিচ্ছি।
এই যে ওড়নাটা দেখেন,
আর ভালো লাগে হচ্ছে যেহেতু আমার বোনরা নিতে পারতেছে, এটার জন্য ভালো লাগে। দোপাট্টা ক্যাপশনও দিয়ে দিছি, দাম তেরোশো টাকা।
আমরা ক্যাপশনও দিয়ে দিছিলাম
এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র তেরোশো, আমরা তেরোশো টাকা দিচ্ছি।
দোপাট্টা
এই যে দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টা, একটা ধামাকা অফার, সেরা একটা অফার।
সেরা অফার, সেরা, এটা অনেক সুন্দর ড্রেসটা,
দেখেন গলার প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট, এটা স্লিভের প্যানেল এবং এই যে দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা।
সুন্দর।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ।
ওরে বাবা রে বাবা, এটা কি?
দেখ দোপাট্টা কন্ট্রাস্ট, শাড়ি শাড়ি দোপাট্টা, এগুলা ড্রেসের।
এই যে দোপাট্টাটা কি করছে, একটা শাড়ি কম্বিনেশনটা দেখেন,
এই যে দেখেন পিঙ্ক কালার, এটা সুইট পিঙ্ক। কাজ দেখেন তো একদম অল ওভার সিকোয়েন্স কাজ করা ড্রেস পাবেন, একটু এক্সক্লুসিভ বাই মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার।
এটা শুধু এটা দোপাট্টা
এই যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা, শাড়ি মনে করতে পারেন অনেকে, কিন্তু এটা হচ্ছে দোপাট্টা। দেখেন গডিশ ম্যাজেন্ডা, মানে রেড আর ম্যাজেন্ডা কম্বাইন, এত সুন্দর পেস্ট কালার সুতার কাজ করা, কন্ট্রাস্টটা হচ্ছে পেস্ট কালার প্যানেল।
বাদ দিতে পারবেন না একটা ড্রেসও।
দেখেন এখানে কিন্তু টার্সেল কালারটা, এটা হচ্ছে জাম কালার, ডিপ পার্পল কালার।
গলার কাজটা দেখাও, স্লিপের কাজ,
দেখেন দুই হাজার পঁচিশে ঈদুল আজহায় একটা রেকর্ড করা অফার দিয়ে দিলাম আমরা PURNIMA SAREE ইনশাল্লাহ, একটা রেকর্ড করা।
মাত্র তেরোশো টাকায়।
এটার কালারটা অনেক সুন্দর মাস ইনশাল্লাহ।
এটা আনকমন,
শুক্রবার ছিল, আজকে শনিবার, আজকে ছিল, আগামীকাল রবিবারও আপনাদের জন্য এই অফারটা দিয়ে দিতে পারবেন।
প্রত্যেকটা ড্রেস সুন্দর, মানে মনের মতো কালেকশন, সব ফ্যাশনেবল ড্রেস আসলে।
ওয়াও, ফ্যাশনেবল ড্রেস সব। এই যে নিচের প্যানেলটা দেখেন কি করছে, এই যেটা হ্যাঁ, এটার কালারটা দেখেন কত সুন্দর।
দোপাট্টা হেভি দোপাট্টা, কলিজা মেরুন। ডিজাইনটা কি করছে দেখেন, এটা স্লিপ যেই পরে স্লিপটা দেখো তো, এই যে দেখেন এটা কি
এই যে colour, four piece colour টাকায় দিচ্ছি আপনাদেরকে।
four piece collection, dupatta
এটার কালারটা সুন্দর, বটল গ্রিন, বটল গ্রিনের মধ্যে দেখেন গলার নেক প্যানেলটা হচ্ছে এটা একটা নেকলেস টাইপের একটা ডিজাইন।
সবুজ সবুজ।
থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু অনবরত অফারটা থাকবে, নন স্টপ অফারটা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বেস্ট অফার, এটা বেস্ট।
এবং দোপাট্টা এগুলা খুলে দেখা যাচ্ছে।
এটা কি, এটা এটা কি,
এই যে পার্পল কালারটা কত সুন্দর ডিজাইন, গলার প্যানেলটা দেখেন, গলার প্যানেলটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালের কাজ করা, তাওয়াক্কালের একটা ডিজাইন।
এটা তাওয়াক্কালের, এটা তাওয়াক্কালের
আর দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট ব্ল্যাকের কম। এটার বটল গ্রিন কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
দোপাট্টা, হেভি দোপাট্টা
এই যে অনেকে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, এই যে এই পেঁয়াজ কালার কাজের সাথে কন্ট্রাস্ট সুন্দর।
করা আছে তো, এই প্যাচ কালার কাজ করা, শিফন, সব শিফন, ডিফারেন্ট কোয়ালিটি।
ওয়াও, এগুলো সব লাক্সারি শিফনের, সব লাক্সারি শিফনের।
স্লিপটা দেখাও,
এই যে গলার প্যানেল অনেক সুন্দর ডিজাইন, নিচের প্যানেলটা দেখেন প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, মিষ্টি পিঙ্ক।
লাইট পেস্ট এটা
সেরা কালেকশন, সেরা।
দেখেন, কাজগুলা দেখেন, নিচের প্যানেলটা এখানে এখানে কিন্তু সম্পূর্ণ। ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখ
এই ড্রেস কততে পাবেন?
মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকায়। কখনো চিন্তা করছেন এই যে স্লিপের কাজ,
আজকে তো আরো দামি ড্রেস দিয়ে দিলাম
একটা ফোর পিস থাকবে, এই যে প্লাস হচ্ছে ইনার আর প্লাস হচ্ছে দোপাট্টা,
মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা।
তেরোশো। হুম বাবা রে বাবা, এটা কি?
অনেক ওয়াও, ড্রেসটা কি, হ্যাঁ দেখেন তো কি করছে, হ্যাঁ এগুলা মাথা তো নষ্ট।
এটা কি দেখেন তো, এটা দোপাট্টা দেখেন কি পরিমাণে কাজ করছে দোপাট্টা। দোপাট্টা আর খুললাম না, প্রত্যেকটা কালেকশন আন।
টাকায় ছয় হাজার টাকার ড্রেস। এই যে নুরসের ডিজাইন, এটা
ভাই দিলাম ভাই,
হুম
অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউ ওয়াই আছে তো, কিউভি ভিউ ওয়াই আছে
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অফারে যাবে ইনশাল্লাহ।
ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেসের অফার।
ক্যাটালগের ড্রেস
যান এই যে দেখেন, ভাও কালারটা কি করছে দেখেন, লাক্সারি শিফনের নিচের প্যানেলটা ডিজাইন, এইটা হচ্ছে দোপাট্টা।
লাক্সারি শিফন, এই যে দোপাট্টা,
মাথা নষ্ট, মাথা নষ্ট অফার।
একটা আছে একটা সুন্দর, বাদ দিতে পারবেন না একটা ড্রেসও, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না।
একটা বাদ দেওয়ার মতো না।
PURNIMA SAREE-তে সর্বসেরা অফার।
এই যে এইটা দেখেন, এর মধ্যে দোপাট্টা লাক্সারি শিফনের ডিজাইনার একটা দোপাট্টা থাকবে এই ড্রেসে ইনশাআল্লাহ। যান বাও লাক্সারি শিফনের মধ্যে এটা।
এটা এটা সব শিফন, সব কারুকার্যগুলো দেখেন কত সুন্দর ড্রেসটা। আর টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না। এগুলো হচ্ছে শিফনের মধ্যে স্লিপে কাজ করা ফোর পিস কালেকশন।
এই যে এটা হচ্ছে pant plus inner dupatta contrast.
এই যে কত বড় দোপাট্টা দেখেন,
দেখেন এটা শিফনের মধ্যে দোপাট্টা।
সেই সেই সুন্দর।
দেখেন কালারটা কত সুন্দর, রেড এর কন্ট্রাস্ট, দোপাট্টা হচ্ছে রেড কালার। লাস্ট সময়ে এই ঈদের শেষ সময়ে অফার।
কথা শোনো, ফোন দিও না, কিছু ভিডিও প্রোগ্রাম আছে, ফোন দিও না।